এবারের নবম পে স্কেলে 1:4 অনুপাতে নির্ধারণ করতে হবে। যে সমস্ত কর্মচারীরা রাতে ঘুমিয়ে ভাবছেন যে আমরা দাবির কথা প্রচার করব না, আমরা দাবির কথা তুলে ধরব না, আন্দোলন সংগ্রামে আমরা যোগ দিব না, যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে আমরা সাপোর্ট দিব না, আর রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আপনারা স্বপ্ন দেখবেন যে সর্বনিম্ন 40,000 টাকা বেসিক হচ্ছে, আপনাদের স্বপ্ন ভেঙে গেলে দেখবেন যে সামনে দুইটা শুকনো রুটি অপেক্ষা করতেছে। তাই কর্মচারী যারা এখনো জেগে জেগে ঘুমাচ্ছেন তাদেরকে বলবো আপনারা জেগে উঠুন, দাবির কথা প্রচার করুন, প্রতিদিন দাবিগুলি তুলে ধরুন। কর্মচারীরা সবাই জেগে উঠুন। আগামী পে স্কেল যেন বৈষম্যমুক্ত হয়, আগামী পে স্কেল যাতে 1:4 অনুপাতে হয়, আগামী পে স্কেল যাতে নির্বাচনের আগেই বাস্তবায়ন হয়, আগামী পে স্কেল যাতে জানুয়ারি 26 থেকে বাস্তবায়ন হয়, সে লক্ষ্যে সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে দাবিগুলি প্রচার করার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যখন যে নির্দেশনা আসবে আপনারা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন এবং সাংগঠনিকভাবে যে দাবিগুলি দেওয়া হবে সেগুলি আপনারা যথাযথভাবে প্রচার করবেন। তাহলেই আপনাদের ওই পান তামাকের জায়গায় রোস্ট পোলাও খাওয়ার সুযোগ হবে। নইলে দিন শেষে কিন্তু ওই গ্রামগঞ্জের বিয়ের মতো শুধু জর্দা দিয়ে পান খেয়ে সন্তুষ্ট থাকতে হবে। আজকে সময় এসেছে, আজকে আধুনিকায়ন হচ্ছে, তাই যুগের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের সেই বৈষম্যহীন পে স্কেল চাই। আজকে ডক্টর ইউনূস স্যার তার কোনো চাহিদা নেই, তার এই অন্তর্বর্তী সরকারের আমলে দৃষ্টান্ত স্থাপন করার জন্য পে কমিশন চেয়ারম্যানের কাছে সবিনয় অনুরোধ করছি, স্যার আপনারা এমন একটা ইতিহাস সৃষ্টি করে যান যাতে প্রজন্মের পর প্রজন্ম আপনাদেরকে স্মরণ রাখে। আগামী প্রজন্ম যারা সরকারি চাকরিতে আসবে তারা যেন এসে বলতে পারে যে আমরা ভালো একটা প্ল্যাটফর্মে সরকারি চাকরিতে যোগদান করেছি। এমন কোনো পে স্কেল আমরা চাই না যে স্কেল প্রদান করার পর কর্মচারীদেরকে আবার রাজপথে নামতে হয়। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, বৈষম্যহীন এবং 1:4 অনুপাতে নবম পে-স্কেল বাস্তবায়ন করুন। ধন্যবাদ সবাইকে। জনস্বার্থে সবাই দাবিটি প্রচার করুন।